মাহফুজ চাচা ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আজকে আবার কয়টা গরু?
7 পিস।
টোটাল 7 পিস, একেবারে তো দেখার মতো গরু।
হ্যাঁ
আচ্ছা, সব তো ষাঁড় বাছুর না? সব ষাঁড় বাচ্চা, টোটালে 7 পিস। এইদিকে একটু ছোট সাইজে দুইটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, টোটালে 7 পিস। তাহলে একটা প্যাকেজ না দুইটা হবে?
একটা প্যাকেজই
একটা প্যাকেজই হবে, 5 পিস একসঙ্গে দাম হবে,
আর 2 পিস দাম হবে আলাদা।
2 পিস আলাদা দাম হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ঠিকানা?
ঠিকানা থানা বিরামপুর, জেলা দিনাজপুর, শান্তমোড় এলাকা সংলগ্ন।
হ্যাঁ, আচ্ছা, যে কেউ বিরামপুর এসে, যদি কেউ বিরামপুর আসে তাহলে ওখান থেকে রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, এসে নিতে পারবো
আচ্ছা, তাহলে আজ তারিখ ছিল ৩১ আগস্ট 2025 রবিবার।
রবিবার।
আচ্ছা, চলেন আপনার একটা একটা করে আমরা গরু দেখতে চাই। মাহফুজ চাচা, সিরিয়াল নাম্বার 1 নাম্বার, মাশাল্লাহ দেখার মতো গরু।
জি, 1 নম্বর।
এটার বয়স কেমন চলতেছে বর্তমান?
এই 6 থেকে 7 মাসের মধ্যে।
6 থেকে 7 মাস এর মধ্যে বয়স আসবে।
হ্যাঁ, খুদ মুক্ত, নিবে না,
নিখুঁত গরু, খুদ মুক্ত। খুদ থাকলে কিন্তু নিবে না আমার কোনো দর্শক। আচ্ছা, জাত মানে শাহীওয়াল।
খুদ থাকলে নিবে না। তাই বলে 100।
কোথা থেকে সংগ্রহ করছেন এত সুন্দর সুন্দর গরু?
গ্রামে সংগ্রহ করছি, গ্রামে।
গ্রাম থেকে সংগ্রহ করা আছে।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো গরু। এরকম গরু কয়টা দেখবো?
7 পিস।
টোটালে 7 পিস। আচ্ছা, 5 পিস আলাদা দাম হবে, 2 পিস আলাদা দাম হবে।
হ্যাঁ,
এটা সিরিয়াল নাম্বার 1 নাম্বার।
1 নম্বর।
আচ্ছা, বাজেট কেমন কি থাকবে পার পিস?
পার পিস 62,500 টাকা।
62,500 পার পিস, 5 পিস গরু আছে এরকম।
হ্যাঁ, 5 পিস গরু আছে এরকম।
আচ্ছা, তাহলে এটা সিরিয়াল নাম্বার 1, 62,500।
এক
আলোচনা করা যাবে না?
একটু সুযোগ আছে, হয়তো যাবে আলোচনা সাপেক্ষে।
একটু সম্মানই করা যাবে আলোচনা সাপেক্ষে। আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, 2 নাম্বারটা নিয়ে আসেন, আমরা 2 নাম্বারে চলে যাই। তাহলে এটা 2 নাম্বার, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে।
2 নম্বর, আর সুন্দর বাচ্চা, নির্ভেজাল, রোগ মুক্ত, শাহীওয়াল।
এটাও জাত মানে শাহীওয়াল। এটার বয়স এখন কেমন হবে চাচা?
এটা 6 থেকে 6.5 মাস।
6 থেকে 6.5 মাস। 6 থেকে 6.5 মাস, খুবই সুন্দর দেখতে। এটাও তো জাত মানে শাহীওয়াল, 100% শাহীওয়াল।
একবার শাহীওয়াল। হ্যাঁ, 100।
এটা সিরিয়াল নাম্বার 2।
2।
আচ্ছা, ওই পিসটাই দেখাবেন, ওই পিসটা একটু দেখতে চাই।
একের মতো হবে।
তাহলে দুই পিসটাই দুই দিকে প্রিন্ট আছে।
হ্যাঁ, দুদিকে প্রিন্ট আছে।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 2, জাত মানে শাহীওয়াল, বয়স আসবে 6 থেকে 6.5 মাস।
2।
আচ্ছা, 62,500 পার পিস।
জি, Per piece.
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 2 দেখলাম।
2।
আচ্ছা, 3 নাম্বারটা নিয়ে আসেন, এটা সাইড করে দেন। মাহবুব চাচা, 3 নাম্বারে এটা কি নিয়ে আসছেন?
জি, এটা দেখেন দেখেন একবারে 100।
তবে
মানে বাচ্চা কারে কয়, আর কম্বল দেখছেন, আর পায়ের গাটা বাতাস করা যাবে।
কম বলতে বাতাস করা যাবে, একটা কথাই আছে না।
হ্যাঁ,
তবে একটু শুকনো টাইপের, তবে পার্সেন্টে কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এটার বয়স বেশি হবে?
এই 7 মাস।
এটা বয়স আসবে 7 মাস।
হ্যাঁ, খুদ মুক্ত।
নিখুঁত গরু, খুদমুক্ত। আচ্ছা, 7 মাস বয়স আসবে, একটা ত্রিপল লাভির গরু।
বাচ্চা কারে কয়, লাভি দেখছেন, আর পায়ের গাটা কিরকম?
তাহলে গ্রাম থেকে তো সংগ্রহ করছেন শুনলাম।
হ্যাঁ, গ্রাম থেকে সংগ্রহ করছি।
এটা সিরিয়াল নাম্বার 3 নাম্বার।
3 নম্বর।
এটাও জাত মানে শাহীওয়াল। অনেক জায়গায় এটা ব্রাহ্মা বলে চালে দিবে।
হ্যাঁ, তা বলবো না, শাহীওয়াল 100।
100। আচ্ছা, এটা সাইড করে দেন, 4 নাম্বার নিয়ে আসেন। মাহবুব চাচা, সিরিয়াল নাম্বার 4 নাম্বার, আরও একটা অসাধারণ গরু দেখতেছি।
সিরিয়াল নাম্বার 4। বাচ্চার কম্বল দেখছেন আর পায়ের গাটা দেখছেন? আচ্ছা, বাচ্চা কারে কয়?
বাচ্চা কাকে কয় এটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর মাথা দেখেন ফুটবলের মতো গোল।
100 কোয়ালিটির, মাথায় একেবারে ফুটবলের মতো মাথা, গোল সাইজের। এটার বয়স কেমন হবে? বয়স
বয়স এই 6 থেকে 7 মাসের মধ্যে।
6 থেকে 7 মাস এর মধ্যে বয়স আসবে।
জি, এর মধ্যে বয়স আসবে।
আচ্ছা, এর মধ্যে বয়স আসবে। আচ্ছা, নিখুঁত গরু, খুদ মুক্ত, খাবার দাবারে ভালো রুচি আছে,
খুদ মুক্ত, কোনো খুদ নাই। খাবার দাবার দেখছেন না, খাবার দেওয়া যায় না খাওয়ার জন্য।
খাবার দেওয়াই যায় না।
হ্যাঁ
আচ্ছা, কি পরিমাণে চাহিদা খাবারের। আচ্ছা, তাহলে গ্রাম থেকে আপনি মূলত সংগ্রহ করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে দুই একটা কি দেওয়া যাবে?
তখন দামের রাস্তা আলাদা আসবে।
আচ্ছা, দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ, ভিন্নতা আসবে।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 4।
সিরিয়াল নাম্বার 4।
আচ্ছা, তাহলে আর একটা আছে।
আর একটা আছে,
টোটালে 3 পিস আছে, 5 পিস একসঙ্গে দাম হবে, 2 পিস আলাদা দাম হবে।
আলাদা দাম হবে।
আচ্ছা, এটা হলো 4 নাম্বার।
4 নম্বর।
আচ্ছা, চলেন আমরা তাহলে 5 নাম্বারটা দেখে আসি। এটা সাইড করে দেন। তাহলে এইটা সিরিয়াল নাম্বার 5 নাম্বার।
5 নম্বর
মাশাআল্লাহ, এটাও দেখার মতো গরু।
দেখার মতো বাচ্চা কারে কয়?
বাচ্চা কাকে কয় এটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, বুঝতে পারবেন। নাভি এবং পায়ের গাটা এবং কম্বলটা দেখছেন, বাতাস করানো যাবে।
কম্বল দিয়ে বাতাস করানো যাবে, সেই লেভেলের কম্বল। এটার বয়স ওই একই আসবে,
বয়স একই আসবে, 7 মাস। এর মধ্যে তো ওই দিন কম বেশি
10-15 দিন কম বেশি হতে পারে, যেহেতু কিনা গরু আপনার।
হতে পারে। কিনা গুলো আমার
আচ্ছা, ওই সাইডে নিয়ে যান তো, দেখে নিই। যান যান। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 5। আচ্ছা, তাহলে টোটালে গরু দেখলাম আপনার 5 পিস।
5 পিস
আচ্ছা, এই 5 পিস কেমন কি বাজেট?
62,500 টাকা
62,500 পার পিস।
Per piece.
দাম দর করা যাবে না, সম্মানই করা যাবে আলোচনা সাপেক্ষে।
একটু সুযোগ আছে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানা একটু বলে দেন।
নাম মাহফুজ, থানা বিরামপুর, জেলা দিনাজপুর,
হ্যাঁ, নাম মাহফুজ, জেলা দিনাজপুর, থানা বিরামপুর,
শান্তিমোড় এলাকার সংলগ্ন।
শান্তিমোড় এলাকা সংলগ্ন।
হ্যাঁ
আচ্ছা, যে কেউ বিরামপুরে এসে নামলে যদি আপনাকে ফোন দেয় ওখান থেকে রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, রিসিভ করে হ্যাঁ নিতে পারবো।
আচ্ছা, তাহলে টোটালে 7 পিস গরু আছে, 5 পিস আলাদা দাম হবে, 2 পিস আলাদা দাম হবে।
2 পিস আলাদা দাম হবে।
আচ্ছা, একটু নাম্বারটা দিয়ে দেন।
01725012258।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
না, এই নাম্বারই আলাদা নাম্বার আছে, 017745।
নাম্বারটা দেন।
95697।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, তাহলে চলেন আপনার যে দুই পিস আছে শেষে ওই দুই পিস দেখে নিই।
আচ্ছা,
তাহলে শেষে যে দুই পিস আছে ওই দুই পিসের মধ্যে এটা হলো ১ নাম্বার।
১ নম্বর
আচ্ছা, এই দুই পিস আলাদা দাম হবে।
আলাদা দাম হবে।
আচ্ছা, এই দুইটাও তো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
আচ্ছা, বয়স কেমন চলতেছে এখন?
বয়স আনুমানিক ৫ মাস,
আনুমানিক ৫ মাস। আচ্ছা, কেউ যদি এই দুই পিস আলাদাভাবে নিতে চায় নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, বয়স চলতেছে ৫ মাস, জাত মানে শাহীওয়াল।
শাহীওয়াল।
আচ্ছা, এই দুইটাও গ্রাম থেকে সংগ্রহ করা আছে?
জি
এই দুইটাও তো গ্রাম থেকে সংগ্রহ করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার ১ দেখলাম।
১
আচ্ছা, বাজেট কেমন কি হবে?
52,500
52,500 পার পিস।
Per piece.
আচ্ছা, 52,500 এইটা একটা। আচ্ছা, তাহলে এটা ১ নাম্বার, এটা সাইড করে দেন, ২ নাম্বারটা নিয়ে আসেন। আচ্ছা, এটা ২ নাম্বার।
জি, ২ নম্বর
মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর লাগতেছে। সিরিয়াল নাম্বার ২। আচ্ছা, এটাও কি 52,500?
52,500।
দাম দর করে নিতে পারবে, একটু সুযোগ আছে।
হ্যাঁ, নিতে পারলে একটু সুযোগ আছে,
52,500। আচ্ছা, টোটালে ৭ পিস, তার মধ্যে ৫ পিস আলাদা দাম হবে, ২ পিস আলাদা দাম হবে।
আলাদা দাম হবে।
আচ্ছা, এটা হলো ২ নাম্বার দেখলাম, শেষের ২ নাম্বার।
২ নম্বর
আচ্ছা, তাহলে দাম বললেন 52,500। আচ্ছা, তাহলে টোটালে ৭ পিস ষাঁড় বাচ্চা।
যদি ৭ পিস যদি এরকম আরও নিতে চায় দিতে পারবো, কারণ হ্যাঁ দেওয়া যাবে, যদি চাহিদা থাকে সেক্ষেত্রে দিতে পারবো,
আচ্ছা, কালেকশন করে দেওয়া যাবে যদি আরও কারো চাহিদা থাকে সেক্ষেত্রে। আচ্ছা, কেউ যদি এই দুইটাই নিতে চায় এই দুইটাও নিতে পারবে।
দিতে পারবো। বলে যদি 6টা নেবো দিতে পারবো।
আচ্ছা, তাহলে এই দুইটা বললেন পার পিস 52,500।
হ্যাঁ, 52,500
আচ্ছা, এই দুই পিস একবারে বলে দেন কত হলে দিবেন?
ঠিক 52,000।
52,000।
হ্যাঁ,
আলোচনা করা যাবে না?
এখন আলাপ সাপেক্ষে কিছু সীমিত কথা বলার মতো হয়তো যখন নেওয়ার চাহিদা থাকবে তখন হয়তো 200-400 কম করা যাবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে। আরেকবার একটু নাম্বারটা দিয়ে দেন।
01725012258।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আর রিমো হোয়াটসঅ্যাপ আছে
দেন নাম্বার বলেন।
0177745956997।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
থানা হচ্ছে বিরামপুর, জেলা দিনাজপুর, শান্তিমোড় এলাকা সংলগ্ন।
আচ্ছা, তো দর্শক শুনলেন, যাতে মানে যদি পছন্দ হয় তো ওনার সঙ্গে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবেন। টোটালে ৭ পিস বাছুর দেখলাম না? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।